তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী RPF Constable এবং এসআই এর পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এক্সাম খুব তাড়াতাড়ি কিন্তু কন্ডাক্ট করানো হবে। তো ইতিমধ্যে তোমাদের জিকেতে একটা ভালো স্কোর করা প্রয়োজন, আর যার জন্য তোমাদের কিন্তু শুধু বই পড়লে হবে না, একটা জিকে সাজেশান দরকার হয়। তো তোমাদের জন্য আমরা একটা জিকে সাজেশান রেডি করেছি, যেটা RPF Constable এবং এসআই এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রচুর প্রচুর তোমরা কমন পাবে। তো কিভাবে বাই করবে একটু দেখে নাও। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে তুমি RPF Constable এবং এসআই বলে মেসেজ করবে। সেখানে মেসেজ করলে সাথে সাথে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে তোমরা পিডিএফ পেয়ে যাবে। তার সাথেও যারা মনে করছো যে হোয়াটসঅ্যাপে বাই করবে না, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া আছে বা টাইটেলের ওখানে দেখবে একটা লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তুমি অনলাইনে পেমেন্ট করে দেবে। পেমেন্ট করার সাথে সাথে পেমেন্ট পেজে গিয়ে একটুখানি ওয়েট করবে, সেখানে ওয়েট করলে সাথে সাথে পিডিএফটা তোমার ফোনে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তাই যারা বিশ্বাস করছো না যে হোয়াটসঅ্যাপে পেমেন্ট করার পর আমরা পিডিএফ পাবো কি পাবো না, তারা অবশ্যই এই লিঙ্ক থেকে ডাইরেক্ট পেমেন্ট করে সেখান থেকে ডাইরেক্ট তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, সমস্যার কিছু নেই। এবার একটু তোমাদের রিভিউ দেখিয়ে দিই। দেখো, এই যে হচ্ছে এখানে তোমাদের প্রচুর প্রচুর এখানে তোমরা কমন পাবে। এখানে প্রায় তোমাদের কোশ্চেন আছে, টোটাল জিকে কোশ্চেন এখানে তোমাদের আটশো প্লাস জিকে কোশ্চেন পেয়ে যাবে, যেখানে এমসিকিউ তোমাদের প্রত্যেক কোশ্চেনের অ্যান্সার কিন্তু তার পাশেই দেওয়া আছে, ঠিক আছে। তাই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা RPF Constable এবং এসআইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ। আর অবশ্যই এখান থেকে আগের বারেও আমাদের প্রচুর কমন এসছে, এবারও তোমাদের প্রচুর প্রচুর কমন আসবে। তাই দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ তাতে মেসেজ করো বা ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে ডাইরেক্টভাবে বাই করে নিতে পারো। দেখো, এখানে একশো একষট্টি পেজের একটা পিডিএফ আছে, যেটা তোমরা পরবর্তীকালে প্রিন্ট আউটও করে নিতে পারো, সমস্যার কিছু নেই। তাই অবশ্যই তোমরা এটাকে তাড়াতাড়ি বাই করে নাও, কারণ পরীক্ষা খুব একটা দেরি নেই, আগামী কিছু মাসের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা কন্ডাক্ট হবে, সেটা তোমরা প্রত্যেকে জানো। তাই অবশ্যই যে RPF Constable এসআইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব হয় এই পিডিএফটা বাই করে নাও। দেখো কোশ্চেনগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি যা দেখো, জাস্ট একবার কোশ্চেনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেখবে, তারপর এটাকে কিন্তু বাই করবে। জাস্ট আস্তে আস্তে আমি রিভিউ দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই কোশ্চেনগুলো দেখো, জাস্ট কোশ্চেনের স্ট্যান্ডার্ডগুলো দেখো, তারপর এটাকে বাই করবে, ঠিক আছে। তাই এই পিডিএফটার প্রাইস তোমাদের একদম কম, একদম স্বল্প মূল্যে পিডিএফটা কিন্তু দিচ্ছি, তাই দেরি না করে তাড়াতাড়ি বাই করে নাও।